আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ কবিতার 135 পৃষ্ঠার কবিতা লিখি ও যাচাই করি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি, প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কবিতা লিখি। কবিতা লেখা যায় যে কোনো বিষয় নিয়ে। এ বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। নিচের ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। লেখার সময় কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো, কবিতার একটি নাম দাও। তো আমরা হচ্ছে অ্যান্সারটা সংগৃহীত করেছি, ঠিক আছে? দেখো, নিচে আমার অনুভূতি প্রকাশ করে এবং কবিতার বৈশিষ্ট্য খেয়াল রেখে একটি কবিতা লেখা হলো। কবিতাটার নাম হচ্ছে নতুন ভুবন। এখানে তোমার নাম দিয়ে দিবে, তুমি যে কবিতাটা লিখবে। মাগো আমায় জাগিয়ে দিও অতি সকালবেলা, পাঠশালাতে যাব আমি, করবো না আর হেলা। খেলার সময় খেলবো মাগো, পড়ার সময় পড়ব, মানুষ হবার স্বপ্ন নিয়ে নতুন ভুবন করব। তারপর রয়েছে যাচাই করি। তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা যাচাই করে দেখো। লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তালে তালে পড়া যায় কিনা, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের কিনা, এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা কিনা, শব্দের চেহারায় কোনো পরিবর্তন হয়েছে কিনা। একজনের লেখা কবিতা অন্যকে পড়তে দাও, প্রত্যেকের কবিতা নিয়ে পরস্পর মত বিনিময় করো, ঠিক আছে? তো আমরা যাচাইকরণের উত্তরটা দেখি। যাচাইকরণ, হ্যাঁ, আমার লেখা নতুন ভুবন কবিতায় লাইনের শেষে মিল শব্দ রয়েছে, যেমন বেলা, হেলা, পড়ব, করব ইত্যাদি। এটি তালে তালে পড়াও যায়। এই লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের, এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা এবং এই শব্দের চেহারা তো পরিবর্তন হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় পরিচ্ছেদে চলে যাব। দ্বিতীয় পরিচ্ছেদের নাম হচ্ছে ছড়া। 136 পৃষ্ঠায় একটা ছড়া রয়েছে, অন্নদা শঙ্করের লেখা ঢাকাই ছড়া। এই ছড়াটা আমরা পড়বো এবং এই ছড়ার আলোকে যে কাজগুলো আছে সেগুলো সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি 135 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।